নমস্কার, আমি অমিত, plastic industry consultant, business coach and career guide. আমি এই টপিকের উপরে আমার ভিডিওস গুলো আপলোড করি। কতগুলো শর্ট ভিডিও হয়, কতগুলো লং ভিডিও হয় এবং সবকিছু related to career and business. তো আজকের টপিক আমি শুরু করছি plastic auto parts O E M outsourcing in India. Plastic parts গাড়িতে প্রচুর ব্যবহার হয় এবং অনেক কার ম্যানুফ্যাকচারার ইন্ডিয়াতে ফ্যাক্টরি করেছে, তারা সবকিছু নিজে বানায় না, তারা তাদের ভেন্ডার ইকোসিস্টেম ডেভেলপ করেছেন এবং করে থাকে সব জায়গাতে, এবং তাদের কাছ থেকে তাদের ডিজাইন অনুযায়ী, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অর্ডার দিয়ে কম্পোনেন্ট বানিয়ে নেয়। এই যে অটো কম্পোনেন্ট মার্কেট, এটা আপনি শুনলে অবাক হবেন যে ইন্ডিয়াতে আজকের দিনে এক লাখ কোটি টাকার ব্যবসা বছরে, শুধুমাত্র অটো কম্পোনেন্ট যেগুলো ভেন্ডার নেয়। এছাড়া তো ওপেন মার্কেটে রিপ্লেসমেন্ট মার্কেট আছে, যেখানে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার সাপ্লাই করে, সেই একটা মার্কেটও আছে। এবার এখানে যা ট্রেডমার্ক, যা কোম্পানি নেম বা যা রেফারেন্স আমি এখানে ব্যবহার করবো, সমস্ত কিছুই কিন্তু অরিজিনাল ওনারের প্রপার্টি, আমার কিছুই নয়। আমি শুধুমাত্র এডুকেশনের জন্য এটা ব্যবহার করবো, আর কিছু নয়। তো একটা টিপিক্যালি প্লাস্টিক মোল্ডেড পার্ট একটা গাড়িতে অনেক থাকে, সবগুলো তো আর ছবির মাধ্যমে দেখানো সম্ভব নয়। তো এই যে গ্লো আপটা করেছি, এখানে মেজর কম্পোনেন্ট যেগুলো প্লাস্টিক মোল্ডেড সেগুলো দেখাবার চেষ্টা করেছি। এছাড়াও আরো অনেক আছে, এখানে একটু বেশি সংখ্যায় দেখিয়েছি এবং ওখানে একটু কম সংখ্যায় দেখিয়েছি। তো এছাড়া আরো অনেক আছে, তো এগুলো মেজর কম্পোনেন্টস। এবার ইন্ডিয়া ভেহিকেল প্রোডাকশন কত হয় ওয়ার্ল্ড ওয়াইড এবং ইন্ডিয়াতে কত হয়? Seventy six million, seven point six crores number দু হাজার তেইশে গাড়ি তৈরি হয়েছে। এখানে ইন্ডিয়াতে প্রায় পঞ্চাশ লাখ গাড়ি তৈরি হয়েছে। আমাদের শেয়ার অ্যারাউন্ড ছয় থেকে সাত পার্সেন্ট এবং এটা বাড়ছে, প্রত্যেক বছরে এটা বাড়ছে। এবার ভেহিকেল প্রোডাকশন স্ন্যাপশট যদি আমরা দেখি ইন টার্মস অফ ভ্যালু, তাহলে আমরা এখানে দেখছি ভ্যালুটা প্রায় এইটি থাউজেন্ডের উপরে, যদি ক্রোর্সের উপরে, যদি না ডিমান্ড লোয়েস্ট থাকে। এবং ডিমান্ড যদি পাঁচ মিলিয়ন গাড়ি তৈরি হয়, সেখানে প্রায় এক লাখ কোটি টাকার ব্যবসা। এবার প্লাস্টিক কন্টেন্ট একশো ছিয়াশি KG global standard, global average. সেখানে আমেরিকা, নর্থ আমেরিকাতে দুশো কেজি, ইউরোপে একশো তিরিশ, আমরাও পিছিয়ে নিয়ে একশো কুড়ি কেজি অব্দি আমরা ব্যবহার করি। প্লাস্টিক কেন ইউজ হয়? কারণ প্লাস্টিক কোনো জিনিসকে লাইট ওয়েট বানাতে সাহায্য করে। লাইট ওয়েট বানাতে কি হয়? প্রথমত লাইট ওয়েট হলে পরে কস্ট বেনিফিট হয়, সস্তা হয়, এবং দ্বিতীয়ত এটা ফুয়েল কনজাম্পশন কমাতে সাহায্য করে। এবার ইলেকট্রিক ভেহিকলস অনেক বেশি প্লাস্টিক কম্পোনেন্ট ব্যবহার করে।
ইলেকট্রিক ভেহিকলস অনেক বেশি প্লাস্টিক কম্পোনেন্ট ব্যবহার করে এবং তার ফলে ব্যাটারি কম্পোনেন্টও প্লাস্টিক ব্যবহার হয়। Market size and opportunity, estimated market size আগেই বলেছি approximately eighty seven thousand crore যদি লো ডিমান্ড থাকে এবং এক লাখ ক্রোরের উপরে ইন্ডিয়ান রুপিস যদি হাই ডিমান্ড থাকে আজকের দিন। E V adoption, Make in India, China plus one, চায়নাতে শুধু তৈরি করবো না, চায়নার বাইরেও তৈরি করবো। এই যে পলিসি এখন আফটার কোভিড, তার জন্য অনেকগুলো দেশে ফ্যাক্টরি লাগাচ্ছে সমস্ত কোম্পানি, এনি প্রোডাক্ট, তার মধ্যে অটো আসে এবং সেটা অ্যাক্সিলারেটেড ডিমান্ড বাড়াচ্ছে। এবার একটা প্লাস্টিক মোল্ডিং করতে গেলে প্লাস্টিকের দানাকে কিভাবে কনভার্ট করা হয় ইউজেবল প্রোডাক্টে, ফার্স্ট প্রসেস যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে ইনজেকশন মোল্ডিং। আমি একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে পাঁচশো তিরিশ টন একটা injection moulding machine fully automatic battery container তৈরি করছে কিভাবে। এখানে একটা মোল্ড আছে, মোল্ডের ভেতরে প্লাস্টিক ইনজেকশন হয়ে যাচ্ছে, তারপরে ঠান্ডা হয়ে মোল্ড অটোমেটিক খুলে যাচ্ছে এবং ব্যাটারি কন্টেনার তৈরি হয়ে যাচ্ছে, অপারেটর ওটাকে বের করে দিচ্ছে, নেক্সট আবার অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইনজেকশন মোল্ডিং প্রসেস। এবার ইনজেকশন মোল্ডিং প্রসেস আমরা বুঝলাম, এবার মোল্ড বুঝি। মোল্ডের দুটো হাব থাকে, মোল্ডের হাবটা কিভাবে কাজ করে দেখুন। এই যে মোল্ডটা ফেলে দিল বাড়িয়ে, তারপরে আবার ওটা বন্ধ হয়ে গেল। এবার যেই বন্ধ হয়ে গেল মোল্ডটা কুলিং হতে শুরু করলো এই ওয়াটার লাইন দিয়ে, ভেতরে পাইপের দিয়ে জল যাচ্ছে কন্টিনিউয়াসলি এবং মোল্ড ঠান্ডা করা হচ্ছে, মোল্ডের টেম্পারেচার মেনটেন করা হচ্ছে। ভেতরে যে মেটেরিয়ালটা গরম হয়েছে সে ঠান্ডা হয়ে যাবে এবং তখন তাকে অটোমেটিক্যালি ইনজেক্ট করে বের করে দেওয়া হবে, আবার অটোমেটিক্যালি মোল্ড বন্ধ হয়ে যাবে, আবার ইনজেকশন হবে। এটা ইনজেকশন মোল্ডের কাজ। এবার আমরা দেখি একটা অটোমোটিভ সেক্টরে খুব ছোট আইটেমও লাগে, খুব বড় আইটেমও লাগে, যেমন কার বাম্পার বা ডোর ট্রিম, নবস। তো এইসব জিনিস যে ছোট জিনিস ছোট মেশিনে হবে, একটা ছোট মেশিন ফুললি অটোমেটিক একই প্রসেসে কাজ করে কিন্তু সাইজটা ছোট। এটা fully computer control machine, fully automatic, এবং বানিয়ে নিচে যে নীল রঙের বিনটা দেখছেন সেই বিনের মধ্যে ফেলে দেওয়া হয়। নিজেই ইনজেকশন করবে, নিজেই বের করবে এবং মাল্টিপল ক্যাভিটি অনেকগুলো কম্পোনেন্ট একসাথে তৈরি করবে। এটা হচ্ছে হপার, এখানে র মেটেরিয়াল দানা দিয়ে দেওয়া হয়েছে এবং ইনজেকশন ইউনিট আছে, ইনজেকশন মোল্ডিং মেশিন স্ক্রু ঘুরছে, ইনজেকশন করছে, ইনজেকশন প্রসেস হচ্ছে, এইভাবে চলছে। সেটা একটা mini machine, ten ton machine. হুম, এইভাবে এটা কাজ করে। এতে জায়গা কম লাগে এবং এই সেট আপ করতে গেলে যাবতীয় যা আইডিয়া টিল ইমপ্লিমেন্টেশন, সমস্ত রকম ইনফরমেশন, সমস্ত রকম হেল্প বা হ্যান্ড হোল্ডিং সার্ভিস এবং প্রজেক্ট রিপোর্ট তৈরি করে দেওয়া, প্রজেক্ট লাগানো, machinery selection, guidance, installation guidance, সমস্ত কিছু আমি সার্ভিস প্রোভাইড করে থাকি।
তো এটা আমরা মিনি মেশিনের পারফরমেন্স বুঝলাম, অপারেশন বুঝলাম। এবার আজকের দিনে ম্যানুয়াল হ্যান্ডলিং কেউ চায় না, কারণ সারফেসটা খুবই ইম্পর্টেন্ট অটোমোটিভসে। তার জন্য ম্যানুয়াল হ্যান্ডলিং করলে সারফেসে হ্যান্ডমার্ক আসতে পারে বা ডার্ট লাগতে পারে বা অনেক কিছু প্রবলেম হতে পারে। সেই জন্য অটোমেশনের যুগ, নাম্বার অফ মেশিন অনেক বেশি, প্রত্যেকটা মেশিনে অটোমেটিক্যালি কম্পোনেন্ট তৈরি হয়ে কম্পোনেন্ট রোবট দিয়ে উপর থেকে তুলে নিয়ে এসে যেখানে রাখতে হবে আগে থেকে প্রোগ্রাম করা আছে সেখানে রেখে দিচ্ছে। তো একটা থ্রি অ্যাক্সিস রোবট প্রত্যেকটা মেশিনে একটা করে লাগানো আছে ইনজেকশন মোল্ডিং মেশিনে। রোবট কম্পোনেন্ট তৈরি হওয়ার পরে তুলে নিচ্ছে, তুলে তারপরে রোবট ডেজিগনেটেড প্লেসে রেখে দিচ্ছে। এইভাবে এই অটোমেশন কাজ করে। এখানে কনভেয়ার বেল্ট আছে, কনভেয়ার বেল্ট থেকে চলে যায় অ্যাসেম্বলি, টেস্টিং, পেন্টিং, প্লেটিং, সমস্ত ডিভিশন যার যেখানে যাওয়া সে সেখানে চলে যায়। এইভাবে এই রোবট কাজ করে। এবার আরেকটা প্রসেস হচ্ছে এক্সট্রুশন প্রসেস। এখানে আমরা দেখিয়েছি পাইপ কিভাবে তৈরি হয়। অটোমোটিক্সে প্রচুর পরিমাণে টিউবস এন্ড পাইপস লাগে, তো কনসেপ্টটা একই। তাই এখানে পাইপ প্রোডাকশন দেখিয়েছি। টিউব মানে একদম ছোট ডায়ামিটারের যেগুলো হাইড্রোলিক হাইড্রোলিক অ্যাকচুয়েশনের অয়েল ট্রান্সপোর্টের জন্য কাজে লাগে বা ব্রেক ফ্লুইড ট্রান্সপোর্ট করতে কাজে লাগে। তো সেই রকম টিউব কিভাবে তৈরি হয়, এই একই কনসেপ্টে টিউব গুলো তৈরি হয় বা পাইপ গুলো তৈরি হয়। এখানে একটা কন্টিনিউয়াস প্রসেস, যেটাকে আমরা এক্সট্রুশন বলি। পাইপ বেরোচ্ছে এবং তারপরে জলের মধ্যে ডাইরেক্টলি ঢুকে গিয়ে ঠান্ডা হয়ে তারপরে একটা হলক আছে, হলক কন্টিনিউয়াসলি ওকে টানছে, টানার পরে কাটিং মেশিনে প্রিসেট লেন্থে কাট হয়ে যাচ্ছে। কাট হয়ে যাওয়ার পর সেটাকে কানেকশন ট্রেতে কানেক্ট করে নিচ্ছে, তারপরে তাকে ডিসপ্যাচ করা হচ্ছে কোয়ালিটি টেস্ট করার পরে। এইভাবে এই কনসেপ্টটা কাজ করে। আমরা এখান থেকে এটাই দেখলাম যে কিভাবে এক্সট্রুশন প্রসেস কাজ করে। এটা হচ্ছে হলক, এটা হচ্ছে কাট। এখানে অটোমেটিক কাট হয়ে যাচ্ছে, একটা লেন্থ পৌঁছানোর পরে কাট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা একই লেন্থে কাট হচ্ছে অটোমেটিক্যালি। তো এইভাবে এটা কাজ করে। তো আমরা নেক্সট প্রসেসে যাই, সেটা হচ্ছে লিস্ট। সো ইনজেকশন শিখলাম আমরা, এক্সট্রুশন শিখলাম। Majority of the work is done by injection molding process. কিছুটা এক্সট্রুশন, কিছুটা blow molding, tanks, reservoir for hydraulic fluid, brake fluid, fuel tanks, এগুলো ব্লো মোল্ডিং এ দেওয়া। থার্মোফর্মিং ফর্মিং একটা প্রসেস যেটাতে লাইনার বা ট্রিম তৈরি হয়। ইনজেকশন মোল্ডিং এ অনেক ধরনের ইনজেকশন মোল্ডিং প্রসেস আছে, একটা ওভার মোল্ডিং, একটা মাল্টি কালার ইনজেকশন মোল্ডিং, একটা ইনসার্ট মোল্ডিং, ভেতরে লোহা বা যে কোনো ইনসার্ট রেখে তারপর মোল্ডিং করাকে ইনসার্ট মোল্ডিং হয়। পেন্টিং, প্লেটিং এন্ড অ্যাসেম্বলি আমরা আগেই ডিসকাস করেছি। এখানে ক্লিন রুমের আরো প্রয়োজন আছে, পরিষ্কার জায়গাতে পেন্টিং আর প্লেটিং করতে হয়। এবার আমি দশটা parts by annual revenue lowest সিনারিওতে identify করেছি যার অ্যাসিওর্ড বিজনেস আছে পার ইয়ার এত কোটি টাকা। তো যদি আমরা দেখি দশ নম্বরটা, সেটা হচ্ছে ফগ ল্যাম্প হাউজিং, সেটা তিন হাজার কোটি টাকা অ্যাসিওর্ড বিজনেস দেয়। এবং এসির যে নব, গাড়িতে যে এসি থাকে তার যে নব, কন্ট্রোল নব, ওটা এসি কমানো বাড়ানো, সেই নবের প্রচুর ডিমান্ড, প্রায় চার হাজার কোটি টাকার দেয়। তো বাকি জিনিসগুলো আমি এখানে দেখিয়েছি অ্যানুয়াল রেভিনিউ লোয়েস্ট সিনারিওতে। এবার কোনটা কেমন দেখতে, এইচভিএসি কন্ট্রোল নব এর ক্রেডিট, ফটো ক্রেডিট যাচ্ছে, নিচে লেখা আছে made in China dot com তার কাছে। আমি শুধু এডুকেশন পারপাসে ব্যবহার করছি। এইচভিএসি কন্ট্রোল নবস এরকম দেখতে হয়, এরপর সেন্টার কনসোল এরকম দেখতে হয়, রিয়ার বাম্পার এরকম দেখতে হয়, স্টিয়ারিং হুইল ট্রিম এরকম দেখতে হয়, গিয়ার নব এরকম দেখতে হয়, পিলার ট্রিম এরকম দেখতে হয়, হুইল আর্চ লাইনার হুইলের উপর থাকে এগুলো এরকম দেখতে হয়। এখানে দেখুন টিউবস আছে, হাইড্রোলিক হাই প্রেসার হোস আছে, ইলেকট্রিক্যালস আছে এবং এখানে ব্লো মোল্ডেড বা ইনজেকশন মোল্ডেড ট্যাঙ্ক আছে। যেরকম যে ডিজাইন বানায় সেই অনুযায়ী হয়। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপ, ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ, এবার ফগ ল্যাম্প হাউজিং, এগুলো হচ্ছে আইটেম যেগুলো আইডেন্টিফাই করেছি প্রচুর পরিমাণে ব্যবসা দেয়, চার হাজার কোটি থেকে তিন হাজার কোটির মধ্যে লোয়েস্ট কন্ডিশনে ব্যবসা দেয়। এবার অ্যানুয়াল প্লাস্টিক কনজাম্পশন আমরা যদি দেখি তাহলে লো ডিমান্ড থাকলে more than eight hundred thousand tons use হয় প্লাস্টিকের র মেটেরিয়াল দানা, এবং যদি ডিমান্ড বেড়ে যায় তাহলে এটা ওয়ান মিলিয়নের উপরে চলে যায় মেট্রিক টনস পার এনাম। আর top ten car manufacturing in terms of number in two thousand twenty three, আমাদের কাছে একুশ বাইশ তেইশের ডেটা এখন আছে, চব্বিশ আর পঁচিশের ডেটা এখনো আপডেটেড অ্যাভেলেবল হয়নি। তো আমরা তেইশের ডেটাতে দেখছি চায়না সবচেয়ে বেশি আছে, তারপর ইউনাইটেড স্টেটস, তারপরে জাপান, তারপরে ইন্ডিয়া। এই যে নাম্বারটা, ইন্ডিয়া যে ছ মিলিয়ন গাড়ি বানায় এবং চায়না থার্টি মিলিয়ন গাড়ি বানায়, এটা কিন্তু আহ কোনো কান্ট্রির হাতে নেই। কান্ট্রি ইনফ্রাস্ট্রাকচার দিতে পারে, কান্ট্রি ফ্যাসিলিটি দিতে পারে, কান্ট্রি ইনভেস্টমেন্ট চাইতে পারে, কিন্তু যারা কার ম্যানুফ্যাকচারার তারা ডিসাইড করে যে কোন জায়গাতে আমি সবচেয়ে বড় কারখানা বানাবো, সবচেয়ে বেশি ফ্যাক্টরি বানাবো, সবচেয়ে বেশি প্রোডাকশন করবো, তাতে আমার ট্রান্সপোর্টে, লজিস্টিক্সে, তা আমার ভেন্ডার ডেভেলপমেন্টে কি বেনিফিট হবে তার উপর বেস করে তারা করে, ইমার্জিং মার্কেটের উপর ডিপেন্ড করে তারা করে। তো এখনো অবধি ইন্ডিয়ার যা পটেনশিয়াল তাতে আমরা শুধুমাত্র গ্লোবাল যে টোটাল নাম্বার তৈরি হয় তার সিক্স টু সেভেন পার্সেন্টই আমরা এখন বানাচ্ছি, কারণ অনেকগুলো কোম্পানি এখানে ইনভেস্ট করেছে এবং আমরা ফোর্থ পজিশনে আছি। এবার basic raw material, raw material injection moulding machine পাওয়া যাচ্ছে ইন্ডিয়াতে, ভালোভাবেই পাওয়া যায়, মোল্ডও পাওয়া যায়, কিন্তু র মেটেরিয়াল, র মেটেরিয়ালটা পাওয়া যায় কিনা সেটা জানবার জন্য কি কি র মেটেরিয়াল আমরা জেনারেলি এখানে অটোমোটিভ সেক্টরে ব্যবহার করা হয় তার একটা লিস্ট বানিয়েছি। সেই লিস্টে আমরা দেখছি A B S normal material, common material, P P common material, P E common material, P S polystyrene common material, polycarbonate common material, nylon common material, polyurethane common material, P E T common material, Teflon easily পাওয়া যায়, এইচডিপি এখানে প্রচুর তৈরি হয়, হাই ডেন্সিটি পলিইথিলিন। তো প্রত্যেকটা মেটেরিয়ালই যেটা নাইনটি পার্সেন্ট কেসে অটোমোটিভসে লাগে, সবই ইজিলি পাওয়া যায়, কোনো প্রবলেম নেই। এবার মোল্ডের উপর আমরা ট্র্যাডিশনালি চায়না এবং ইউরোপ এবং ইউএস এর উপর নির্ভরশীল ছিলাম, কিন্তু এখন যে ডেটা আমাদের হাতে আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে সিক্সটি পার্সেন্ট আমাদের যে টোটাল অটোমোটিভ মোল্ড রিকোয়ারমেন্ট সেটা ইন্ডিয়াতেই আমরা তৈরি করে ফেলছি, করার মতো ক্যাপাবিলিটি তৈরি করে ফেলেছি under Make in India initiative এবং আমাদের নিজের সুবিধার জন্য। বাকি ফর্টি পার্সেন্ট অটোমোটিভ মোল্ড এখনো বাইরে থেকে আনা হয় এবং চায়না একটা মেজর পোর্শন সাপ্লাই করে, এবং ধীরে ধীরে আমরা সিক্সটি থেকে আরো বাড়বো এবং একদিন হয়তো বেশি দূরে নেই যেদিনকে আমরা হান্ড্রেড পার্সেন্ট মোল্ড নিজেরাই বানিয়ে নেবো, যেটা চায়না বানিয়ে নেয় না। How to become, কিভাবে এই ব্যবসায় আসবেন, how to become an auto plastic supplier, vendor হবেন কিভাবে? প্রথমে একটা ক্যাপাবিলিটি তৈরি করুন, খুব ভালো প্রোডাক্ট আইডেন্টিফাই করে একটা প্রোডাক্ট তৈরি করা শুরু করুন, যে প্রোডাক্টটা নিশ প্রোডাক্ট হবে, can be automotive product, can be anything else, কিন্তু একটা ফ্যাক্টরি লাগাও, কারণ মেশিন আর মোল্ড মোল্ড আলাদা হয়, কিন্তু মেশিন আর বাকি যে সেট আপ সেটা কিন্তু একই হয়। এবং নিজের একটা মোল্ড মেনটেন করবার এবং ছোট ছোট মোল্ড ডেভেলপ করবার টুলিং ফ্যাসিলিটি তৈরি করুন, যেখানে টুল ইঞ্জিনিয়ার থাকবে এবং টুল রুম থাকবে, যেটাতে আপনি machine work, metal working machine লাগাবেন এবং টুলিং ফ্যাসিলিটি ক্যাপাবিলিটি তৈরি করবেন। আপনার ক্যাপাবিলিটি আছে সেটা ভেন্ডার দেখবে, আপনার ইনফ্রাস্ট্রাকচার দেখেই আপনাকে কাজ দেবে। তারপরে কোয়ালিটি সার্টিফিকেশন, আমার মতো যারা কনসালটেন্ট আছে তারা আপনাকে বলে দেবেন কোথায় কোন কাজের জন্য কি কোয়ালিটি রেজিস্ট্রেশন সার্টিফিকেশন দরকার, সেটা করবেন। করার পরে পেন্টিং এ, কারণ surface finish very important, surface finishing, painting, clean room এবং অ্যাসেম্বলিতে আপনি ইনভেস্ট করে রাখুন, সেটা তৈরি করে রাখুন ইনফ্রাস্ট্রাকচার। তারপরে জাস্ট ইন টাইমটা আপনাকে এনশিওর করতে হবে, ওদের অর্ডার অনুযায়ী মাল বানিয়ে রাখতে হবে, আপনাকে ইনভেন্টরি ক্যারি করতে হবে, ওরা ক্যারি করবে না, ওরা শুধু বলবে এত কিছু মাল পাঠাও, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবেন। তো প্রোডাকশন সেইভাবেই করে রাখবেন প্ল্যানিং, যাতে ওরা চাইলেই আপনি দিতে পারেন উইদাউট এনি ডিলে। সেটা আপনাকে দেখতে হবে যাতে ওদের প্রোডাকশন হ্যাম্পার না হয়, ওদের লাইন বন্ধ না হয়। ওদের প্রোডাকশন লাইন বন্ধ হয়ে গেলে আপনি ভেন্ডার থাকবেন না। তো তারপরে আছে টায়ার ওয়ান ম্যানুফ্যাকচারার সাপ্লায়ার, যারা অলরেডি বহুদিন ধরে এই ভেন্ডার হয়ে আছে এবং বড় বড় কোম্পানির সঙ্গে মাল্টিপল টাই আপ আছে, তাদেরকে ধরুন, তারা আপনাকে তাদের আউটসোর্সিং করবে। তারা সবকিছু নিজে বানাতে পারে না, বড় অর্ডার তারাই সব পায়, কিন্তু সবকিছু নিজে বানাতে পারে না। তাদের কাছে প্রচুর অর্ডার থাকে যেটা তারা আউটসোর্সিং করে, তাদের কাছ থেকে আপনি অর্ডার নিন এবং ধীরে ধীরে এই ব্যবসায় ঢুকুন এবং শিখুন, আস্তে আস্তে আপনিও টায়ার ওয়ান হতে পারবেন। তো ফিউচার গ্রোথ ড্রাইভার কি আছে? ফিউচার গ্রোথ ড্রাইভার আছে ইভি অ্যাডপশন। ইভি যত বাড়বে, ইভি ইলেকট্রিক ভেহিকেলের যুগ যত বাড়বে তত প্লাস্টিক কম্পোনেন্ট বেশি লাগবে। লোকালাইজেশন, ভেন্ডার সবসময় লোকাল হওয়া দরকার, নেক্সট ডোর নেইবার হওয়া দরকার, যাতে সঙ্গে সঙ্গে চাইলেই পাওয়া যায়। লোকালাইজেশন ড্রাইভ চলছে, গভর্নমেন্টের ইনসেন্টিভ আছে বিভিন্ন জায়গাতে, স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট সবারই আছে। তো সেই ইনসেন্টিভ ধরে অটো ক্লাস্টারে অটো ক্লাস্টার তৈরি করা হয়েছে, সেখানে আপনি ফ্যাক্টরি লাগাবেন, সেটা আপনার ফ্যাক্টরি বিজনেস বাড়াবে, সেটা আপনার টোটাল গ্রোথ বাড়াবে এই industry. Auto mobile component manufacturer ভেন্ডার্সের। এক্সপোর্টের পুশ আছে, এক্সপোর্টও করতে পারেন, অনেক কোম্পানি ইম্পোর্ট করে, তাদেরকে সাপ্লাই করতে পারেন অন্য দেশে। গ্লোবাল সোর্সিং শিপ চায়না থেকে সরে আসছে ধীরে ধীরে লোক, পুরোপুরি তো একদিনে পারবে না, কিন্তু অনেক অপশন থাকছে পোস্ট কোভিড, কারণ চায়না কোনো কারণে বন্ধ হয়ে গেলে একটা সাপ্লাই চেন ডিসরাপশন না হয়। তো এটা ইন্ডিয়ার জন্য একটা বড় সুযোগ এবং আমরা সেই সুযোগটা গ্রহণ করছি এবং এগিয়ে চলেছি। আরো অনেক ধরনের ডেইলি মেটেরিয়াল বেরোচ্ছে, নতুন নতুন কম্পোজিট বেরোচ্ছে, রিসাইক্লেবল মেটেরিয়াল বেরোচ্ছে, সেগুলো আমরা গ্রোথ ড্রাইভ করছি। যদি এত অব্দি আপনার ভিডিও দেখে থাকেন এবং ভালো লাগে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং একটা আমি লিস্ট বানিয়েছি more than hundred numbers automotive কম্পোনেন্টসের, যার লিস্টে আমি সেই কম্পোনেন্টের নাম, তার ডিটেলস, তার বানাতে গেলে কত ইনভেস্টমেন্ট লাগবে, কি জায়গা লাগবে, কি ইলেকট্রিসিটি লাগবে, কি তার লেবার লাগবে, কত ইনভেস্টমেন্ট, কত রেভিনিউ, ব্রেক ইভেন পয়েন্ট, একটা ট্যাবুলার ফর্মে আমি বানিয়েছি। এই জিনিসটা যদি আপনি আমাকে মেল করেন, আপনি ফ্রিতে আমার কাছ থেকে পেতে পারেন। এবং যদি আপনি আরো ডিটেল চান, প্রোডাক্ট স্পেসিফিক কোনো প্রজেক্ট রিপোর্ট চান বা আরো কোনো গাইডেন্স চান, কোনো প্রজেক্ট সেট আপ করতে চান, আইডিয়া টু ইমপ্লিমেন্টেশন চান, any type of plastic molding service চান, কনসালটেন্সি চান, I am always there with you at your service. আমাকে এই moldplast sales at Gmail dot কমে আপনি ইমেল করুন বা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে আপনি কমেন্ট সেকশনে লিখুন, ইউটিউব চ্যানেলে। আমি আছি আপনাদের সেবায় সবসময় হাজির। ততক্ষণের জন্য নমস্কার, জয় হিন্দ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।